আজ উমা সরকারকে প্রডিউস করা হয়েছিল। আমরা পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিলাম এবং আদালত দুই পক্ষকে শোনানোর পরে 20 তারিখ রেখেছে যে ওকে প্রোডাকশন করার জন্য, পুলিশ রিমান্ড দিয়ে দিয়েছে।
কতদিন অবধি?
19 পর্যন্ত, 28-এ ওকে প্রডিউস করা হবে।
আর নতুন কোনো আপডেট হয়েছে স্যার?
নতুন কোনো কাউ অ্যারেস্ট হয়নি, কোনো কিছু নেই। আজ উমা সরকারকে প্রডিউস করা হয়েছিল। আমরা পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিলাম এবং আদালত দুই পক্ষকে শোনানোর পরে 20 তারিখ রেখেছে যে ওকে প্রোডাকশন করার জন্য, পুলিশ রিমান্ড দিয়ে দিয়েছে।
কতদিন অবধি?
19 পর্যন্ত, 28-এ ওকে প্রডিউস করা হবে।
আর নতুন কোনো আপডেট হয়েছে স্যার?
নতুন কোনো কাউ অ্যারেস্ট হয়নি, কোনো কিছু নেই। আজ উমা সরকারকে প্রডিউস করা হয়েছিল। আমরা পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিলাম এবং আদালত দুই পক্ষকে শোনানোর পরে 20 তারিখ রেখেছে যে ওকে প্রোডাকশন করার জন্য, পুলিশ রিমান্ড দিয়ে দিয়েছে।
কতদিন অবধি?
19 পর্যন্ত, 28-এ ওকে প্রডিউস করা হবে।
আর নতুন কোনো আপডেট হয়েছে স্যার?
নতুন কোনো কাউ অ্যারেস্ট হয়নি, কোনো কিছু নেই। আজ উমা সরকারকে প্রডিউস করা হয়েছিল। আমরা পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিলাম এবং আদালত দুই পক্ষকে শোনানোর পরে 20 তারিখ রেখেছে যে ওকে প্রোডাকশন করার জন্য, পুলিশ রিমান্ড দিয়ে দিয়েছে।
কতদিন অবধি?
19 পর্যন্ত, 28-এ ওকে প্রডিউস করা হবে।
আর নতুন কোনো আপডেট হয়েছে স্যার?
নতুন কোনো কাউ অ্যারেস্ট হয়নি, কোনো কিছু নেই।